আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে আমি যে প্লটটা পাইছি এই প্লটটা তৈল পরিমাণ জায়গা হইল গিয়া তেরো শতাংশ। একবারে এটা হইল সিলেট সিটি কর্পোরেশনের, সিলেট সিটি কর্পোরেশন। বর্তমানে হইল সোনাতুলা বাজার সামনে, ওই যে সোনাতুলা বাজার আশপাশে হইল গিয়া সেন্টার, হইল সোনাতুলা বাজার। সোনাতুলা বাজারের পাশেও ওইদিকে একটা রাস্তা গেছে, ওই যে এটা রাস্তা দেখো ওয়াল বা বাঙ্গা, ওয়াল বাঙ্গা ইবাদি বারো ফুট একটা রোড গেছে সোনাতুলা বাজারও গেছে। আর ওইল প্লট, প্লটটা ওই যে ওইটা একটা আইল গেছে, ওই একটা আইল গেছে, ওই যে ও আলির ও লাশ মাথাত গিয়ে শেষ হয়েছে। আর ওই যে মাঝে একটা উঁচা উঁচা দেখা যায় থেরা, ও তেরা পর্যন্ত সামনে আইল আছে, আমি দেখাইলাম। ওইলো আর একটা সীমা, ওই যে একটা সীমা, ওখানেও স্কোয়ার একটা গোল প্লট, মোট পরিমাণ হইল তেরো শতাংশ। এটা প্লট একবারে স্বল্প মূল্যে বিক্রয় করা হবে জরুরী টাকার প্রয়োজনে। প্লটটার হয়তো রাস্তা এই বাজু ইয়া ইচ্ছে আর কিছু অংশ আগলি গেছে রাস্তাটা, আমি দেখাইলাম। ও প্লটটা হইল ওই জায়গা গাছ লাগাই এখানে, ওখানে তেরো ডিসিমিলের প্লট। ওই লোকের সামনে একটা মেইন রুট আছে। আর আমি বর্তমানে মেইন রুটও যাইরাম, যে আমি যে রুটটা আই যেদিকে আমি ফাঁকা রুট থেকে আইছি ওই সাইডে আমি মেইন রুট পর্যন্ত যাইরাম। আপনারা তাহলে দেখতে পারবা মেইন ফাঁকা রুট পর্যন্ত। আর ওই সাইডের দিকে সোনাতলা বাজারের রাস্তাটা উঠছে, ও দৌকা মানুষ যাইরা, আরও ও দেখা যার মানুষ যাইরা। ওইল প্লট আমি বর্তমানে যাইরাম। ওইলো রাস্তাটা ইয়া আগলি গেছে, ওইলো রাস্তাটা ইয়া আগলি গেছে, এখানে পিলার মারা আছে, আগলাইল আছে রাস্তার সাইজ। ও এটা ফাঁকা পিলার আছে, ওই দৌকা ফাঁকা পিলার পর্যন্ত ও বা ও পর্যন্ত ইনো বারো ফুট রাস্তা হইয়া আইছেও, ও কিছু জায়গার লাগে একে আগলি গেছে, ইনো মাঝে কাম ও রাস্তা হইয়া যাইব। ও তো আমি প্লটটা দেখাইছিলাম একটা, প্রায় এখান থাকিয়া বিশ ফুট হইব, বিশ ফুট পরেও তো প্লট, এটা রাস্তা ডাইরেক্ট ওই অবাধ যাইব কি। আশপাশ ঘর বাড়ি আছে, ওই লোক আশপাশ ঘর বাড়ি, মাদ্রাসা আছে, ঘর বাড়ি, হইল প্লট, হইল বাজার। আমি যাইরাম মেইন রুটও, পাহাড় রুটও, আপনারা দেখতে পারবা কয় মিনিট লাগে মেইন রুট পর্যন্ত। এটা হইল বারো ফুট রোড। জায়গাটা আসলে সুন্দর বা নির্বেজাল, কাগজপত্র একবারে ক্লিয়ার। মৌরুষি থাকি একজন মহিলা খরিদ করা হয়েছিল, আর মহিলা গেছ থাকি আমরা জেন বেস্তা তাইনোর নামে বর্তমানে নামজারি করা আছে, বর্তমানে আপডেট খাজনা দেওয়া আছে, কাগজপত্র সব কিছু ক্লিয়ার। ও রাস্তাটা সোজা গিয়া মিন ফাঁকার উঠে লাগছে।
এটা দেখো শাহপুর আবাসিক এলাকা, এটা সিলেট সিটি কর্পোরেশন উনচাল্লিশ নম্বর ওয়ার্ড পড়ছে। ওই লগিয়া একটা মাদ্রাসা আছে, ও সোজা গেছে গিয়া পাখার রুটও লাগছে, পাখার রুট থেকে ডাইরেক্ট বাদি আবার সোনাতুলা বাজার আইছে। ও রাস্তাটা ওই যে সোনাতুলা বাজার গেছে, সোনাতুলা বাজার। আমি ওখান যাইরাম কি মেইন রুটও যেন আমার গাড়ি খোলা করে দিয়ে আইছি, পাহাড় উঠে যাইরাম। ও হইল রাস্তা, এটা বারো ফুট। ই যারা প্লটাইন আছে সব সরকারি চাকরিজীবী যারা করেন, সরকারি চাকরি করেন একজনে। এরপরে এই সাইডে আছেন একজন ব্যাংকার। ও এর সামনে যে একটা ঘর দেখা যার, এই ঘরের এটা মাটি ভরা ঠরা প্লটটা সামনে, এটা হইল একজন প্রফেসরের। এরকম আঁকি বিভিন্ন সাইটের সব প্রবাসী বা সরকারি চাকরিজীবী যারা আছেন তারার প্লট কিনিয়া সাইটে হয়তো এখন বাসা বাড়ি বানাইছেন না, পরবর্তীতে বাসা বাড়ি বানাইবা। আর কেউ কেউ হয়তো বাসা বাড়ি বানাইলিছুন, সামনে আছে এটা বাসা বাড়ি বানাইলিছুন। আর ওখানেও বাউন্ডারি করা হয়ে যাব। এটা সাইড সবটিও আঁকি বাইরা হয়তো ভদ্রলোক যারা আছেন তারা লইছেন, তাদের মানুষ ভালো। এই সাইডটা পরিবেশটাও ভালো। সিলেট আবাসিক যে সামনের মেইন রোড যেটা ফাঁকা রোড, এটা হইলো পঁয়ত্রিশ ফুট রোড। আর এই যে একটা আছে এটা হইলো বারো ফুট, বারো ফুট এটা রাস্তাটা হইব গিয়া সপ্তাহ ষোলো ফুট। আর এটা তো সিটের ঢুকি গেছে, খাম মানে অদ্য খাম ধরা হয়ে যাব কিছুদিনের ভিতরে। তো খাম ধরা হয়ে গেলে এই রাস্তাটা আমরা যে প্লটটা দেখি আইছি, এই প্লটটাত হয়তো রাস্তা গিয়া সোনাতুলা বাজারও লাগবো, আর অবাই থেকে ফাঁকা রুট গিয়া ফাঁকা হইয়া লাগবো। তখন তো এই রাস্তাটার যে দাম প্রাইস আছে, প্রাইস তো হয়তো পরবর্তীতে ফাঁকা হয়ে গেলে এটা হয়তো আড়াই লাখ তিন লাখ বিকবো। যদি চাব এখন ভালো লাগাতে যোগাযোগ করবেন। ওইল মেইন রোড, পাহাড় রোড।